এখন আমরা একটি নোট পড়ব, যার মাধ্যমে আমরা জানব শ্রেণীবিভাগের দৈর্ঘ্য বা অন্তর কিভাবে নির্ণয় করতে হয়। এখানে তোমরা একটি ছক দেখতে পাচ্ছ, যে ছকের মধ্যে কতগুলো শ্রেণী দেওয়া আছে এবং প্রত্যেক শ্রেণীর পরিসংখ্যা দেওয়া আছে। আমরা যদি এই শ্রেণীগুলিকে ভালোভাবে খেয়াল করি তাহলে দেখবে কোনো একটা শ্রেণী যে সংখ্যা দ্বারা শেষ হচ্ছে ঠিক তার পরের শ্রেণীটি সেই সংখ্যা দিয়ে শুরু হচ্ছে। দেখো, আমি যদি প্রথম শ্রেণীটি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্রেণীটি দশ সংখ্যা দ্বারা শেষ হয়েছে। ঠিক তার পরের শ্রেণী দ্বিতীয়টি দেখো দশ সংখ্যা দিয়ে শুরু হয়েছে। আবার দেখো দ্বিতীয় শ্রেণীটি পনেরো সংখ্যা দিয়ে শেষ হয়েছে, ঠিক তার পরের শ্রেণী তৃতীয়টি পনেরো সংখ্যা দিয়ে শুরু হয়েছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা শ্রেণী যে সংখ্যা দিয়ে শেষ হয়েছে ঠিক তার পরের শ্রেণীটি সেই সংখ্যা দিয়ে শুরু হয়েছে। যদি তুমি এই ধরনের শ্রেণীগুলো দেখো বা তোমাকে যে প্রশ্নটি দেওয়া আছে সেখানে এই ধরনের শ্রেণী দেওয়া আছে, অর্থাৎ কোনো একটা শ্রেণী যে সংখ্যা দিয়ে শেষ হয়েছে ঠিক তার পরের শ্রেণীটি সেই সংখ্যা দিয়ে শুরু হয়েছে, তাহলে সেই ধরনের শ্রেণীগুলিকে আমরা বলবো শ্রেণী সীমানা। তাহলে শ্রেণী সীমানা বিষয়টি কি সেটা তোমরা বুঝতে পারলে। এবার এই শ্রেণীগুলোর মধ্য থেকে যদি আমি এই তিরিশ থেকে পঁয়ত্রিশ শ্রেণীটিকে আলাদাভাবে লিখি, তিরিশ থেকে পঁয়ত্রিশ এই শ্রেণীটির শ্রেণী সীমানা দুটি হলো তিরিশ ও পঁয়ত্রিশ। তাহলে আমরা লিখতে পারি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ শ্রেণীটির শ্রেণী সীমানা দুটি হবে তিরিশ ও পঁয়ত্রিশ। আবার পনেরো থেকে কুড়ি এই শ্রেণীটির শ্রেণী সীমানা দুটি হবে পনেরো এবং কুড়ি।
অর্থাৎ কোনো শ্রেণী যদি শ্রেণী সীমানা আকারে দেয়া থাকে তাহলে যে কোনো একটি শ্রেণীর প্রান্তদ্বয়ের মান দুটি হলো শ্রেণী সীমানা। এবার তিরিশ থেকে এই পঁয়ত্রিশ এই শ্রেণীটির শ্রেণী সীমানা দুটির মধ্যে যে মানটি ছোট সেটিকে বলা হয় নিম্ন শ্রেণী সীমানা, আর যে মানটি বড় সেই মানটিকে বলা হয়ে থাকে ঊর্ধ্ব শ্রেণী সীমানা। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ এই শ্রেণীটির ছোট মানটি হলো তিরিশ, তাই এই তিরিশ মানটিকে বলা হয়ে থাকে নিম্ন শ্রেণী সীমানা। আর এই শ্রেণীটির বড় মানটি হলো পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশকে বলা হয়ে থাকে ঊর্ধ্ব শ্রেণী সীমানা। অর্থাৎ কোনো শ্রেণীর ছোট মানটিকে আমরা বলবো নিম্ন শ্রেণী সীমানা আর বড় মানটিকে বলবো ঊর্ধ্ব শ্রেণী সীমানা। আবার তুমি যদি এই শ্রেণীটি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পাবে দশ মানটি দুটো শ্রেণীর মধ্যে আছে। আমি এখানে দেখতে পাচ্ছি দশ মানটি প্রথম যে শ্রেণী সেখানেও আছে, আবার দ্বিতীয় যে শ্রেণী সেখানেও আছে। তাহলে দশ মানটি কোন শ্রেণীতে আছে আমি ধরব। তোমরা এক্ষেত্রে মনে রাখবে, যদি দুটো শ্রেণীর মধ্যে একই মান থাকে তাহলে যে শ্রেণীতে বা যে শ্রেণীটি সেই মান দ্বারা শুরু হয়েছে সেই মানটি সেই শ্রেণীর অন্তর্গত। এখানে যেমন দশ দ্বারা শুরু হয়েছে দ্বিতীয় শ্রেণীটি, তাই এই দশ মানটি দ্বিতীয় শ্রেণীর মধ্যে অন্তর্গত। আবার দেখো এই পনেরো এই মানটি দ্বিতীয় শ্রেণীতেও আছে আবার তৃতীয় শ্রেণীতেও আছে, কিন্তু পনেরো দ্বারা শুরু হয়েছে তৃতীয় শ্রেণীটি, তাই পনেরো মানটি তৃতীয় শ্রেণীর মধ্যে অন্তর্গত আমরা ধরে নিই। আবার দেখো তিরিশ মানটি পাঁচ নম্বর শ্রেণী এবং ছয় নম্বর শ্রেণী উভয়ের মধ্যে আছে, কিন্তু তিরিশ দিয়ে শুরু হয়েছে ছয় নম্বর শ্রেণীটি, তাই তিরিশ মানটি ছয় নম্বর শ্রেণীর মধ্যে আছে আমরা ধরে নেব। এইবার আমরা জানব শ্রেণী দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করতে হয়।
যদি কোনো শ্রেণী শ্রেণী সীমানা আকারে দেয়া থাকে, অর্থাৎ কোনো একটা শ্রেণী যে সংখ্যা দ্বারা শেষ হয়েছে ঠিক তার পরের শ্রেণীটি সেই সংখ্যা দিয়ে শুরু হয়েছে, তাহলে শ্রেণী দৈর্ঘ্য ইকুয়াল টু আমরা লিখব ঊর্ধ্ব শ্রেণী সীমানা মাইনাস নিম্ন শ্রেণী সীমানা। এখানে তাহলে শ্রেণী দৈর্ঘ্য হবে, তুমি যে কোনো একটা শ্রেণী প্রথমে চয়েস করবে। আমি ধরো এই পাঁচ থেকে দশ শ্রেণীটি চয়েস করলাম। এই পাঁচ থেকে দশ শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণী সীমানা হলো দশ এবং নিম্ন শ্রেণী সীমানা হলো পাঁচ। তাহলে শ্রেণী দৈর্ঘ্য হবে দশ মাইনাস পাঁচ ইকুয়াল টু পাঁচ। তুমি যদি এই শ্রেণীটি চয়েস করতে তাহলে শ্রেণী দৈর্ঘ্য কত হতো? তাহলে শ্রেণী দৈর্ঘ্য হতো ঊর্ধ্ব শ্রেণী সীমানা হচ্ছে চল্লিশ মাইনাস নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে তিরিশ, চল্লিশ মাইনাস সরি নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে পঁয়ত্রিশ, চল্লিশ মাইনাস পঁয়ত্রিশ মানেই পাঁচ। তাহলে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে যদি শ্রেণী সীমানা আকারে শ্রেণীগুলি দেয়া থাকে তাহলে যে কোনো একটি শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বিয়োগ করলেই শ্রেণী দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। তাহলে শ্রেণী সীমানা দেয়া থাকলে কিভাবে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করব সেটা তোমরা সহজেই শিখে ফেললে। এরপর আমরা আরও একটি টেবিল দেখব। এখানে দেখতে পাচ্ছি কতগুলো শ্রেণী দেওয়া আছে এবং প্রত্যেক শ্রেণীর শ্রমিক সংখ্যা বা পরিসংখ্যা দেওয়া আছে। এখানে যে শ্রেণীগুলো দেওয়া হয়েছে সেই শ্রেণীগুলির কোনো একটা শ্রেণী যে সংখ্যা দ্বারা শেষ হয়েছে ঠিক তার পরবর্তী শ্রেণীটি সেই সংখ্যা দ্বারা শুরু হয়নি। দেখো এখানে যদি আমি দ্বিতীয় শ্রেণীটি দেখি, দ্বিতীয় যে শ্রেণীটি আছে সেখানে দেখতে পাচ্ছি আমরা সেভেন্টি নাইন দ্বারা শ্রেণীটি শেষ হয়েছে, কিন্তু ঠিক তার পরের তৃতীয় শ্রেণীটি দেখো সেভেন্টি নাইন দিয়ে শুরু হয়নি, শুরু হয়েছে কত দিয়ে? আশি দিয়ে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো একটা শ্রেণী যে সংখ্যা দিয়ে শেষ হয়েছে ঠিক তার পরের শ্রেণীটি সেই সংখ্যা দিয়ে শুরু হয়নি। যদি এরকম ধরনের শ্রেণীগুলি তোমাকে দেয়া থাকে তাহলে সেই শ্রেণীগুলোকে আমরা বলবো শ্রেণী সীমা। এবং এই সত্তর থেকে উনআশি শ্রেণীটির শ্রেণী সীমা দুটি হলো সত্তর এবং উনআশি। আবার নব্বই থেকে নিরানব্বই এই শ্রেণীটির শ্রেণী সীমা দুটি হলো নব্বই ও নিরানব্বই।
এইবার এক্ষেত্রে আমরা শ্রেণী দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করব সেটা জানব। শ্রেণী সীমা থেকে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করার পদ্ধতি আমরা এখন জানব। শ্রেণী সীমা থেকে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে তোমাকে সবার প্রথমে প্রথম শ্রেণী বাদ দিয়ে যে কোনো একটি শ্রেণী তোমাকে চয়েস করতে হবে। ধরো আমি প্রথম শ্রেণী বাদ দিয়ে যে কোনো একটি শ্রেণী তৃতীয় শ্রেণীটি চয়েস করলাম। এই তৃতীয় শ্রেণীটির নিম্ন শ্রেণীসীমা আমাকে দেখতে হবে। তৃতীয় শ্রেণীটির নিম্ন শ্রেণীসীমা হলো আশি। এরপর ঠিক তার আগের শ্রেণীটি আমাকে খেয়াল করতে হবে। ঠিক তার আগের শ্রেণীটি হলো সত্তর থেকে উননব্বই। এই সত্তর থেকে উননব্বই শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণীসীমা দেখতে হবে। এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ঊর্ধ্ব শ্রেণীসীমা হচ্ছে সেভেন্টি নাইন। এরপর আমি এই আশি থেকে উননব্বই শ্রেণীটির নিম্ন শ্রেণীসীমা আশি থেকে ঠিক তার আগের শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণীসীমা সেভেন্টি নাইন বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পেলাম ওয়ান। এই বিয়োগফলটাকে আমরা সাধারণত ডি দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে আমরা কি করলাম না, আমরা প্রথমেই প্রথম শ্রেণী বাদে যে কোনো একটি শ্রেণী চয়েস করব। তারপর সেই শ্রেণীটির নিম্ন শ্রেণীসীমাটি লিখব। তারপর ঠিক তার আগের শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণীসীমাটি বাদ দেব। তাহলে যে মানটি পাবো সেটা হচ্ছে ডি দ্বারা প্রকাশ করব। চলো বিষয়টি আরেকবার আমরা ভালোভাবে দেখে নিই। প্রথমে আমি ধরো প্রথম শ্রেণী বাদে দ্বিতীয় শ্রেণীটি চয়েস করলাম। দ্বিতীয় শ্রেণীটির নিম্ন শ্রেণীসীমা হলো সত্তর। তাহলে আমরা এখানে ডি এর মান নির্ণয় করছি, তাই ডি ইকুয়াল টু প্রথমে আমরা যে শ্রেণীটি চয়েস করেছি সত্তর থেকে উনআশি, সেই শ্রেণীটির নিম্ন শ্রেণীসীমা লিখলাম সত্তর মাইনাস, এবার ঠিক তার আগের শ্রেণীটি হলো ষাট থেকে ঊনসত্তর, এই শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণীসীমা হলো সিক্সটি নাইন। তাহলে সত্তর মাইনাস আমরা লিখব সিক্সটি নাইন, এই দুটোকে বিয়োগ করলে আমরা পেলাম ওয়ান। তাহলে আমরা ডি এর মান ক্যালকুলেট করলাম। তুমি যে কোনো শ্রেণী চয়েস করে একইভাবে তুমি এইভাবে ডি এর মান নির্ণয় করতে পারো। প্রতি ক্ষেত্রেই দেখবে ডি এর মান এক আসবে। তোমরা এখানে মনে রাখবে যে ডি দ্বারা এখানে যে শ্রেণীগুলো দেওয়া আছে তাদের একটি শ্রেণী থেকে আরেকটি শ্রেণীর মধ্যে দূরত্ব বোঝানো হয়। যেমন এখানে আমরা দেখো ডি এর মান পেয়েছি ওয়ান, তাই এখানে একটি শ্রেণী থেকে আরেকটি শ্রেণীর দূরত্ব হচ্ছে ওয়ান। দেখো প্রথম শ্রেণীটি শেষ হয়েছে সিক্সটি নাইন দিয়ে, আর দ্বিতীয় শ্রেণীটি শুরু হয়েছে সেভেন্টি বা সত্তর দিয়ে। সিক্সটি নাইন থেকে সেভেন্টি এর মধ্যে ডিস্টেন্স হলো ওয়ান। আবার দেখো সেভেন্টি নাইন থেকে এইটটি এর মধ্যে গ্যাপ বা ডিস্টেন্স হলো ওয়ান। এইটটি নাইন থেকে নাইনটি এদের মধ্যে গ্যাপ বা ডিস্টেন্স হলো ওয়ান। অর্থাৎ এখানে একটি শ্রেণী থেকে অপর শ্রেণীটির ডিস্টেন্স হলো ওয়ান। তাই ডি ইকুয়াল টু ওয়ান দ্বারা এখানে একটি শ্রেণী থেকে আরেকটি শ্রেণীর মধ্যে দূরত্ব বোঝানো হয়েছে। চলো এবার আমরা শ্রেণী সীমা থেকে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করে ফেলি। অতএব শ্রেণী দৈর্ঘ্য আমরা প্রথমে যে কোনো একটি শ্রেণী চয়েস করব। আমরা ধরো প্রথম শ্রেণীটি চয়েস করলাম। প্রথম শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণীসীমা হলো সিক্সটি নাইন এবং নিম্ন শ্রেণীসীমা হলো সিক্সটি। আমরা সিক্সটি নাইন থেকে সিক্সটি প্রথমে বিয়োগ দেব, তাহলে শ্রেণী দৈর্ঘ্য equal to sixty nine minus sixty. এরপর এর সঙ্গে ডি আমরা যোগ করব, তাহলে আমরা লিখব sixty nine minus sixty plus one. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে ইকুয়াল টু টেন। তাহলে এক্ষেত্রে শ্রেণী দৈর্ঘ্য হলো দশ। তুমি যদি অন্য যে কোনো শ্রেণী নিতে তাহলে কি হতো দেখো, তুমি যদি নব্বই থেকে নিরানব্বই এই শ্রেণীটি নিতে তাহলে আমরা কি লিখতাম, ইকুয়াল টু আমরা লিখতাম নাইনটি নাইন মানে ওই শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণীর সীমা মাইনাস ওই শ্রেণীটির নিম্ন শ্রেণীর সীমা হচ্ছে নব্বই প্লাস ডি, ডি মানে এখানে হচ্ছে ওয়ান।
এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো ইকুয়াল টু দেখো টেন। অর্থাৎ তুমি যে কোনো শ্রেণী চয়েস করো না কেন, এক্ষেত্রে শ্রেণী দৈর্ঘ্য তোমার দশই হবে। তাহলে শ্রেণী সীমা দেয়া থাকলে কিভাবে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করব সেটা আমরা সহজেই বুঝে গেলাম। এরপর আমরা শ্রেণী সীমা থেকে কিভাবে শ্রেণী সীমানা নির্ণয় করতে হয় সেটা শিখব। আমরা প্রথমে শ্রেণী সীমানার ছকটি অঙ্কন করে ফেলি। শ্রেণী সীমানা প্রত্যেকটি শ্রেণীর জন্য শ্রেণী সীমানা নির্ণয় করতে হবে। আমাদের ডি নির্ণয় করা আছে, ডি এর মান হচ্ছে ওয়ান। এরপর আমি ডি বাই টু নির্ণয় করব। তাহলে প্রথমে আমাকে ডি নির্ণয় করতে হবে, তারপর আমি ডি বাই টু ক্যালকুলেট করব। D by two equal to D এর মান হচ্ছে one, one by two equal to one by two মানে জিরো পয়েন্ট ফাইভ। এরপর আমরা প্রতিটি শ্রেণীর নিম্ন শ্রেণীসীমা থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ দেব এবং প্রতিটি শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণীসীমার সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ যোগ করব। তাহলেই আমাদের শ্রেণী সীমা শ্রেণীর সীমানায় পরিবর্তিত হয়ে যাবে। আমরা প্রথমে প্রথম শ্রেণীর নিম্ন শ্রেণীসীমা ষাট থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো ফিফটি নাইন পয়েন্ট ফাইভ এবং প্রথম শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণীসীমা সিক্সটি নাইন এর সঙ্গে যদি জিরো পয়েন্ট ফাইভ আমরা যোগ করি তাহলে আমরা পাবো সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ। তাহলে আমরা শ্রেণী সীমানার ছকে লিখে ফেলি যে ফিফটি নাইন পয়েন্ট ফাইভ থেকে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ। একইভাবে দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে সত্তরের সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করব এবং সেভেন্টি নাইন এর সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ অ্যাড করব, তাহলে আমরা পাবো সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ থেকে সেভেন্টি নাইন পয়েন্ট ফাইভ। একইভাবে বাকি শ্রেণীগুলিরও ক্ষেত্রে আমরা পাবো সেভেন্টি নাইন পয়েন্ট ফাইভ থেকে এইটটি নাইন পয়েন্ট ফাইভ, বাকিগুলো আমরা লিখে ফেললাম। তাহলে দেখো এই শ্রেণী সীমানার ক্ষেত্রে প্রতিটি শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা তার পরবর্তী শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানার সঙ্গে একই। অর্থাৎ শ্রেণী সীমানার শ্রেণীগুলি যদি তুমি খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রতিটি শ্রেণী যে সংখ্যা দ্বারা শেষ হচ্ছে ঠিক তার পরবর্তী শ্রেণীটি সেই সংখ্যা দ্বারা শুরু হচ্ছে। তাহলে আমরা শ্রেণী সীমা থেকে কিভাবে শ্রেণী সীমানাতে কনভার্ট করতে হয় বা পরিবর্তিত করতে হয় সেটা আমরা শিখে ফেললাম। এবার আমরা এই শ্রেণী সীমানা থেকে শ্রেণী দৈর্ঘ্য সহজে নির্ণয় করতে পারবো, যেটা আমরা আগে শিখেছি। তাহলে দেখো, অথবা শ্রেণী দৈর্ঘ্য ইকুয়াল টু শ্রেণী সীমানা থেকে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করা সহজ, যে কোনো একটি শ্রেণীকে চয়েস করতে হবে, তারপর সেই শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বিয়োগ করলেই আমরা শ্রেণী দৈর্ঘ্য পেয়ে যাব। এখানে আমরা যদি প্রথম শ্রেণীটি চয়েস করি, প্রথম শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে ফিফটি নাইন পয়েন্ট ফাইভ এবং ঊর্ধ্ব শ্রেণী সীমানা হচ্ছে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ। তাহলে আমরা লিখব sixty nine point five minus fifty nine point five equal to ten. তাহলে তোমরা শ্রেণী সীমা থেকেও শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করতে শিখলে, আবার শ্রেণী সীমাকে শ্রেণী সীমানায় পরিবর্তিত করে সেখান থেকেও শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করা শিখলে। এরপর আমরা আরও একটি ছক দেখে নেব। এখানে যে ছকটি তোমরা দেখতে পাচ্ছ সেখানেও কতগুলি শ্রেণী দেয়া আছে এবং প্রত্যেকটি শ্রেণীর শ্রমিক সংখ্যা বা পরিসংখ্যা দেওয়া আছে। এক্ষেত্রে যে শ্রেণীগুলি তোমার এখানে দেওয়া আছে সেগুলো সব শ্রেণী সীমা দেওয়া আছে। কেন শ্রেণী সীমা দেওয়া আছে? কারণ এখানে প্রত্যেকটি শ্রেণী যে সংখ্যা দ্বারা শেষ হয়েছে ঠিক তার পরবর্তী শ্রেণীটি সেই সংখ্যা দ্বারা শুরু হয়নি, তাই এখানে সমস্ত শ্রেণীগুলি শ্রেণীর সীমা আকারে দেওয়া আছে। এখন আমরা প্রথমে এখানে যে কোনো দুটো শ্রেণীর মধ্যে ডিস্টেন্স অর্থাৎ ডি নির্ণয় করব। দেখো, আমি যদি প্রথম শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণীসীমা খেয়াল করি সেটা হচ্ছে পঞ্চাশ, ঠিক তার পরের শ্রেণীর নিম্ন শ্রেণীসীমা খেয়াল করি সেটা হচ্ছে ফিফটি ফোর। তাহলে fifty four minus fifty equal to হচ্ছে ফোর। তাহলে এখানে ডি ইকুয়াল টু কত হবে না, ডি ইকুয়াল টু আমার এখানে ফোর হবে। আবার দেখো তুমি যদি সেভেন্টি এইট থেকে এইটটি সিক্স এই শ্রেণীটির নিম্ন শ্রেণীসীমা খেয়াল করো সেটা হচ্ছে সেভেন্টি এইট এবং ঠিক তার আগের শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণী সীমা খেয়াল করো সেটা হচ্ছে সেভেন্টি ফোর। এখন seventy eight minus seventy four equal to হচ্ছে ফোর। তাহলে এখানে একটি শ্রেণী থেকে আরেকটি শ্রেণীর দূরত্ব বা ডিস্টেন্স হচ্ছে ফোর। তাহলে আমরা লিখতে পারবো ডি ইকুয়াল টু ফোর। তাহলে আমরা এখানে ডি এর মান পেয়ে গেলাম ফোর। অতএব শ্রেণী দৈর্ঘ্য, তাহলে এক্ষেত্রে শ্রেণী দৈর্ঘ্য কী হবে? যেহেতু এই শ্রেণীগুলো সব আমার শ্রেণীসীমা আকারে দেওয়া আছে, তাই শ্রেণী দৈর্ঘ্য হবে যে কোনো একটি শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণীসীমা মাইনাস নিম্ন শ্রেণীসীমা প্লাস ডি। তাহলে এখানে যদি আমি বিয়াল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীটি ধরি তাহলে আমরা শ্রেণী দৈর্ঘ্য ইকুয়াল টু লিখব পঞ্চাশ মাইনাস বিয়াল্লিশ প্লাস ডি, ডি এর মান হচ্ছে ফোর। এটাকে যদি ক্যালকুলেশন করি আমরা পাবো ইকুয়াল টু টুয়েলভ। তাহলে আমরা শ্রেণী সীমা থেকে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করে ফেললাম, আমরা শ্রেণী দৈর্ঘ্য পেলাম বারো। এরপর আমরা এই শ্রেণী সীমা থেকে শ্রেণী সীমানা নির্ণয় করব। তার জন্য আমরা প্রথমেই ডি বাই টু ক্যালকুলেট করব। আমরা ডি এর মান পেয়েছি ফোর, তাহলে ডি বাই টু মানে ফোর বাই টু অর্থাৎ চারকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো টু। তাহলে আমরা ডি বাই টু এর মান পেলাম দুই। এরপর আমরা শ্রেণী সীমানার ছকটি অঙ্কন করে ফেলব। এরপর আমরা ছকের একেবারে বাঁ দিকে লিখে ফেলব শ্রেণী সীমানা। আমরা ডি বাই টু এর মান পেয়েছি টু। এরপর শ্রেণী সীমার প্রথম শ্রেণীটি খেয়াল করলে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ। এখন আমরা এই বিয়াল্লিশ থেকে দুই বাদ দেব, দুই বাদ দিলে আমরা পাবো চল্লিশ এবং এই পঞ্চাশের সঙ্গে দুই যোগ করব, পঞ্চাশের সঙ্গে দুই যোগ করলে আমরা পাবো ফিফটি টু। তাহলে প্রথম শ্রেণীটির অর্থাৎ বিয়াল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীটির শ্রেণী সীমানা হবে চল্লিশ থেকে ফিফটি টু।
তাহলে আমরা প্রথম শ্রেণী অর্থাৎ বিয়াল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীটির শ্রেণী সীমানা পেলাম চল্লিশ থেকে ফিফটি টু। এরপর দ্বিতীয় শ্রেণীটির শ্রেণী সীমানা নির্ণয় করব। ফিফটি ফোর থেকে দুই বাদ দিলে আমরা পাবো ফিফটি টু এবং সিক্সটি টু এর সঙ্গে দুই যোগ করলে আমরা পাবো সিক্সটি ফোর। তাহলে দ্বিতীয় শ্রেণী ফিফটি ফোর থেকে সিক্সটি টু এর শ্রেণী সীমানা হবে ফিফটি টু থেকে সিক্সটি ফোর। একইভাবে বাকি শ্রেণীগুলিরও শ্রেণী সীমানা আমরা নির্ণয় করে ফেললাম। এরপর আমরা এই শ্রেণী সীমানা থেকে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করব। আমরা শ্রেণী সীমানা থেকে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করা আগেই শিখেছি, এটি খুব সহজ ব্যাপার। না, শ্রেণী সীমানা থেকে শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমরা যে কোনো একটি শ্রেণী প্রথমে চয়েস করব, তারপর সেই শ্রেণীটির ঊর্ধ্ব শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বাদ দেব, তাহলেই আমরা শ্রেণী দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এক্ষেত্রে শ্রেণী দৈর্ঘ্য ইকুয়াল টু কত হবে দেখি আমরা। আমরা যদি এই শ্রেণী সীমানার প্রথম শ্রেণীটি ধরে নিই অর্থাৎ চল্লিশ থেকে বাহান্ন, তাহলে শ্রেণী দৈর্ঘ্যের ঘরে আমরা লিখব fifty two minus forty equal to আমরা পাবো হচ্ছে টুয়েলভ। তাহলে আমরা শ্রেণী সীমানা থেকে শ্রেণী দৈর্ঘ্য পেয়ে গেলাম টুয়েলভ। আশা করি বিষয়টি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।